ShrimanBhagobanDas, আমি বা বাকি থাকবো কেন, তাই না? এসো। আমার বাবার সামনে আমার নামে ভালো ভালো কথা বলবেন। আমার বাবার কাছে তো আমার টিআরপিটা নেমে গেছে, আপনি একটু তুলে দেবেন। ঠিক আছে, আপনাকে আমি পুষিয়ে দেব। হ্যাঁ, আচ্ছা বলছি শুনুন, আজকে আপনাকে অফিস টফিস করতে হবে না। হ্যাঁ, আপনি শুধুমাত্র ওই বিলগুলো এই তো সুবীরকে দিয়ে আপনি বাড়ি চলে যাবেন। ব্যাস, সুবীর ওগুলো মিলিয়ে মিলিয়ে অ্যাকাউন্টসে পাঠিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, বিলটা তো দিতেই হবে।
ও যাক, চেক করারও তো খুব একটা প্রয়োজন নেই, মানে মেলানোর টেলানোর প্রয়োজন নেই, কারণ উনি যা হিসেবি মানুষ। কত টাকা দিয়েছিলাম যেন, 50,000 টাকা না? হ্যাঁ, আমার তো মনে হয় উনি ওটার অর্ধেকও খরচা করেননি, তাই না?
কি খেয়েছো ভগবান দা? দুদিনের খাবারের বিল 15,000 টাকা, ট্যাক্সির বিল 10,000 টাকা।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।